নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি আবার একটা লোভনীয় পদ, চিলি চিকেন। চিলি চিকেন আপনার বাড়িতে সবাই বানান, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দারুণ সুন্দর একটা রেসিপি। এটা ফ্রায়েড রাইস আর পোলাওয়ের সাথে তো খুব ভালো জমে যায়, সেই সাথে রুটি, লুচি, নান এগুলো দিয়েও কিন্তু খাওয়া যায়। আর প্লিজ বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আমার দেখছেন তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি আজকের এই লোভনীয় পদটি, চিলি চিকেন। চিলি চিকেন বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি টুকরো করে মাংস নিয়ে নিয়েছি আর ছোট টুকরো করেছি, আপনারা চাইলে এর থেকে বড় টুকরোও করতে পারেন। আর এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর লাল লঙ্কার গুঁড়ো। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, এতে নিয়েছি সামান্য এক ছোট চামচের 1 চামচ সয়া সস, আর এতে আছে আমার 1 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার, আর এতে আদা রসুন বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। প্রথমে আমি চিকেনটাতে একটু অল্প করে ভিনিগার দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, তার উপরে দিয়ে দেব আমি সয়া সসটা। এবার দিয়ে দেব ডিমটা, আর দিয়ে দেব গুঁড়ো মশলা, গোলমরিচ, লাল লঙ্কা আর লবণটা। এবার এটা একটু ভালো করে আমি মিশিয়ে নেব আগে। মশলা আর ডিমটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা ভালো করে চিকেনের মধ্যে মিশিয়ে নেব। ভালো করে এটা আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেল। আধা ঘন্টা পরে ফিরে আসছি। চিলি চিকেনের ম্যারিনেশনটা হয়ে গেছে অনেকক্ষণ, আধা ঘন্টার বেশি। এবার আমি এটা বানিয়ে নেব। এবার এটাকে আগে ভাজবো। এবার বাকি উপকরণগুলো দেখিয়ে দিই একটু। এটা হচ্ছে আমার কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 1 চামচ, গুলে পরে গ্রেভিতে দেওয়ার জন্য। আর এতে নিয়ে নিয়েছি 3 রকমের সস আছে, টমেটো সস আছে 4 চামচ, আর বড় চামচের 1 চামচ আছে গ্রিন চিলি সস, আর ছোট চামচের 1 চামচ আছে সয়া সস। আর এটা আমি পেঁয়াজকে কেটে নিয়েছি, কিউব কিউব করে ক্যাপসিকাম কেটে নিয়েছি কিউব করে, আর এতে আছে আমার মিহি করে আদা রসুন কুচোনো। এটা কিন্তু আমি হাতে বটিতে কুচিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। আর এতে নিয়েছি চিনি 1 চামচ, পরিমাণ মতো লবণ আর ছোট চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা এবার ধরিয়ে নেব। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। রাইস ব্রান অয়েল আমার বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চিকেনের টুকরোগুলো ভেজে নেব। আমি এই সাইজে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু বড় নিতে পারেন। বাড়িতে করা আমাদের একটু ছোট ছোটই বেশি ভালো লাগে। চিলি চিকেন বন্ধুরা আপনারা সবাই বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এইভাবে সব চিকেনের টুকরোগুলো আমি এক এক করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার বাকিগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি হালকা হাতে। একটাও একটার গায়ে কিন্তু লাগেনি, সব আলাদা আলাদা রয়েছে। দারুণ সুন্দরভাবে ভেজে নিলাম। এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই ভাজাগুলো কিন্তু আপনারা এইভাবেও ভাজা অবস্থাতেও খেতে পারবেন, খুব সুন্দর টেস্টি লাগে। বাচ্চারা তো ভীষণ ভালোভাবে খায়। প্রত্যেক কটা পকোড়া আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে অনেকটা তেল আছে, একটু কমিয়ে নেব। প্রথমে এই তেলে দিয়ে দেব আমি আদা রসুন কুচিটা। আদা রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর ওপরে দিয়ে দেব আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো অল্প সময় একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব ক্যাপসিকাম। এর মধ্যে আপনারা লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এগুলোও অ্যাড করতে পারেন, দেখতে আরও ভালো লাগবে। আর আমি যে আদা রসুন কুচি দিলাম, এর পরিবর্তে আপনারা বাটা আদা রসুনও দিতে পারেন, তবে চিলিতে কুচোনোটা দিলেই বেশি ভালো লাগে খেতে।
এইবার এর ওপরে দিয়ে দেব আমি সসটা। টমেটো সস, সয়া সস আর গ্রিন চিলি সস একসাথে আমি যেটা রেডি করে রেখেছিলাম সেটা সব দিয়ে দিলাম। এটা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো, লবণ আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, কম বেশি করে। তবে চিলি চিকেন একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে। বেশ ভালো করে কিন্তু আমার এটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা সুন্দর কালার এসে গেছে। এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দিলাম না। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পকোড়ার আকারে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। আর বেশিক্ষণ সময় লাগবে না, অল্প একটু সময় ফুটিয়ে কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে দেব। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম ওই কর্নফ্লাওয়ার গোলাটা। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। এটা রুটি, লুচি, নান, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু খুব ভালো খাওয়া যাবে। সবচেয়ে ভালো খাওয়া যায় ফ্রায়েড রাইস আর পোলাওয়ের সাথে। তাহলে তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। দেখুন বন্ধুরা, চিলি চিকেনটা আমার কত সুন্দর রেডি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করে দিয়েছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। চলে যাচ্ছি বন্ধু, আবার ফিরে আসবো অন্য কোনো একটা ভ্লগ বা রেসিপি নিয়ে। টাটা।